শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5:50। আর আজকে আমি জানো তো রুটিনের 10 মিনিট আগেই ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই আগে কি করলাম বলো তো, দরজাটা খুলে বেরিয়ে গেটটাকে খুলে দিলাম, কারণ গেটটাকে খুলে দিতে হয়। আর সকাল সকাল গেটটাকে খুলে দিয়েছি, খুলে দিয়ে ওখানে একটা পাথর চাপা দিয়ে দিলাম। না হলে গেটটা কী হয় বলো তো, হাওয়া লেগে বাড়ি খায়, মানে এপাশ ওপাশ ধপাস করে। তো পাথরটা যদি দিয়ে দিই তাহলে আর বাড়ি খায় না। কিছুটা খোলা রেখেছি একটা মানুষ যাতায়াতের জন্য, আর ওখানে পাথরটা চাপা দিয়ে রেখেছি। তারপর সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে রান্নাঘরের তালাটাকে খুলে নিচ্ছি। রান্নাঘরটাকে খুলে দিয়ে পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিচ্ছি, কারণ পাপোশগুলোকে রোদে দিয়ে তারপর ঘরটাকে ঝাড়ু দেবো। তো এগুলোকে আগে রোদে দিয়ে দিলাম, যদিও রোদ উঠেনি, তো রোদটা তো পড়বে, আগে থেকে দিয়ে রেখে দিয়েছি। তো রোদ যখন আসবে রোদ লেগে যাবে। এবার হচ্ছে ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘর। তো মা কি করেছে বলো তো, আজকে ভোরবেলায় একবার বাইরে উঠেছিল, তো বাইরে উঠে দরজাটা আর লাগায়নি জানো তো, দরজাটাকে খোলাই রেখেছে, কারণ সকালবেলায় উঠে না হলে আমাকে ডাকতে হয়। তো সে কারণে দরজাটাকে যেহেতু জানে যে আমি উঠে এই কাজগুলো সব করবো, চাবি মানে ওই ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য আবার পরে বসে থাকতে হয়, তো মা তাই বুদ্ধি করে ভোরবেলায় যখন উঠেছে দরজাটাকে খুলে রেখেছে। আর এদিকে আমি ওঠার কিছুক্ষণ পরে আমার আওয়াজ শুনে বাবুও ঘুম থেকে উঠে গেছে। তো এবার চলো, ঘরটার সব ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তবে একটা জিনিস কি বলো তো, আমার ঘরটা কিন্তু ঝাড়ু দেওয়া হয়নি, যেহেতু কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেনি। তো ও বলেছিলাম না একদিন যে ও ঘুমোতে মানে ও যখন বিছানায় থাকবে তখন ও মানে ঘুমন্ত অবস্থায় ঘরটা ঝাড়ু দেওয়া যাবে না, ও উঠে বেরিয়ে গেলে তারপর ঝাড়ু দিতে হবে। তাই আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি। এদিকে সব রান্নাঘর, ভাইয়ের ঘর, মার ঘর, বারান্দা, এগুলো সব ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এখন উঠোনটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখেছো, বললাম না বাবু উঠে গেছে, বাবু উঠে জল নিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে মুখ ধুয়ে নিল, মুখ দিয়ে এখন হাত পাগুলো সব মুছে নিচ্ছি। আর এদিকে আমি টুকটুক করে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ অনেক দিন পর একটা কথা বলবো, কারণ অনেক দিন পরেই কথাটা বলার সুযোগ এলো। তো এর আগের ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি ভালো থেকো আর তোমার পরিবারে চলে এসেছি। তো মানে কমেন্টটা আমি দেখেছি, গতকালকে রাত্রেবেলায় দেখেছি। তো যাই হোক, দেখে নিয়ে আমার খুব ভালো লাগলো, কারণ অনেক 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 দিন পরে আমি একটা কমেন্ট পেয়েছি, আর একটা কমেন্টেই জানো তো আমি খুব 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 খুশি। তো দিদিভাই তোমাকে বলছি যে হচ্ছে আমি তো ভালো থাকবোই, কারণ আমাকে তো প্রতিদিন তোমাদেরকে ব্লগ দিতে হবে, ব্লগ রেডি করতে হবে, তার জন্য তো আমাকে ভালো থাকতেই হবে। আর তার সঙ্গে সঙ্গে দিদিভাই তুমিও ভালো থাকবে, তোমার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবে, আমি এটাই চাই। আর তোমার জন্য রইল আমার কি বলবো অনেক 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 বুক ভরা ভালোবাসা। আর তুমি এভাবেই আমার ভিডিও দেখো, আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে এভাবেই কমেন্ট করে যেও, এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও। আজকের ভিডিওতেও আমি সকাল থেকে বিকেল পর্যন্ত আমার সারাদিনের যে কাজকর্ম, সারাদিনের যে ডেলি রুটিন সেগুলোই শেয়ার করছি। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, কাপড় শুকোতে দেয়া, গোছানো, মানে এগুলোই আর কি, সব মিলিয়ে আশা করছি আজকের ব্লগটাও খুব খুব সুন্দর হতে চলেছে। তো আজকের ব্লগটাও তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের সববারই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পুরো উঠোনটাকে কেমন ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দিয়ে নিয়ে একদম ঝাঁটামশাইকে স্নান করিয়ে ঝাঁটামশাইয়ের জায়গায় রেখে দিতে যাচ্ছি। আর ওখানে যেহেতু রোদ পড়ে আর ঝাড়ুটা ধুয়েছি, এটা না শুকোলে পরে কাঠিগুলো পচে যাবে। তারপর চলে এলাম কলতলায়, কারণ এখনও পর্যন্ত বাসি মুখ ধুইনি জানো তো, সব বাসি কাজকর্ম আগে করে নিলাম, এবার হচ্ছে মুখ ধোয়ার পালা। তো মুখ ধুতে এসেছি, মুখ ধুতে এসে আগে ব্রাশটাকে করে নিচ্ছি। আর আজ অনেক দিন হলো কি বলতো একটু হাঁটি না, আগে সকালে করে হাঁটা অভ্যেস ছিল, এখন কাজের চাপে মানে হয়ে ওঠে না। তো যেহেতু রাস্তায় গিয়ে হাঁটতে পারি না, তাই বাড়ির উঠোনে এ মাথা থেকে ও মাথা আজকে একটু হাঁটলাম। যেহেতু আজকে মানে 6টার আগেই ঘুম থেকে উঠেছি, তো সময়ও আছে, সে কারণে আজকে ব্রাশ করতে করতে একটু হাঁটলাম। তো চলো এরই মধ্যে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চলে এলাম। চলে এসে এবার হচ্ছে কি বলতো, এই যে ট্রলিটাকে কালকে বলেছিলাম কেচে মানে ধুয়ে দেব, এই ট্রলিটাকে আজকে নিয়ে যাচ্ছি ধুয়ে দেওয়ার জন্য। তো চলো ট্রলিটাকে আগে নিয়ে যাই, এখনও কিন্তু জল আসেনি, কিন্তু কলতলায় নিয়ে গিয়ে রেখে দিই। তো কলতলায় নিয়ে চলে এলাম আমি ট্রলিটা। আর ট্রলিটার ভিতরে একটা কি আছে বলো তো, সেটা তোমাদের জন্য সারপ্রাইজ রইল। বলো তো কে কে বলতে পারবে দেখি কি আছে ট্রলিটার ভেতরে? জামা কাপড়? হুম। তো বন্ধুরা যাই হোক বলেই দিলাম, আর সারপ্রাইজ রেখে কি হবে। ট্রলিটার ভিতরে একটা ব্ল্যাঙ্কেট আছে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট। তো এই ব্ল্যাঙ্কেটটা যেহেতু বাইরে থেকে এসছে, যদিও এটা কাঁচা ব্ল্যাঙ্কেট, তবুও বাইরের জিনিস মানে ওভাবে ঘরে ঢোকাই না, এটাকে এখন হচ্ছে ধুয়ে দিব। তো ধুয়ে দিতে গিয়ে দেখলাম জল এসছে নাকি, তো মানে নলটা ঘুরিয়ে দেখলাম কলের মুখটা, যে জল এখনও আসেনি। তো রিংয়ে কিছুটা জল আছে, তো আগে এই জলটা খরচ করবো না, কারণ জলের কোনো ভরসা নেই জানো তো। তো যেহেতু জল আসেনি, তো ততক্ষণে রান্নাঘরে যাই, রান্নাঘরে জানালাটা গিয়ে খুলে দিই। আর খুলে দিয়ে জানো তো মানে কি বলো তো, মানে এখন আর ভাল লাগছে না, সকাল থেকে অনেক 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 কাজ করেছি। তো রান্নাঘরে জানালাটা খুলে দিলাম, খুলে দিয়ে এবার হচ্ছে রান্না মানে কুয়োর পাড়ের দিকে দরজাটা খুলে দিচ্ছি। আর দরজার নিচ থেকে একটা কাঠি বেরিয়েছে, তোমরা হয়তো লক্ষ্য করেছো। তো আসলে কি বলো তো, এই মানে নিচ দিকে না এই দরজার ফাঁক থাকে, যে এই ফাঁক দিয়ে হচ্ছে চিকা ঢুকে যায় ঘরে, আর চিকা ঢুকে গেলে পায়খানা করে রেখে যায়, আর পায়খানার প্রচুর গন্ধ, মানে ঘরের বিশ্রী গন্ধ হয়ে যায়। সে কারণে এটা দিয়ে রাখি যেন কোনো কিছু ঢুকতে না পারে, চিকা ইঁদুর কোনো কিছু ঢুকতে না পারে, সে কারণে এই কাঠিটাকে দিয়ে রাখা হয়। আর এদিকে দেখো ঘরে জল ছিল না, জলও এখনও আসেনি, তাই আমি কলটা চেপে চেপে জল নিচ্ছি। বেশি জল নেব না, কারণ কলে যেহেতু জল নেই, হাফ বালতি জল নিয়ে নিলাম। হাফ বালতি জল নিয়ে ঘরে চলে এলাম। এবার হচ্ছে আমি গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি। কি করব বলো তো, কারণ এখন চায়ের নেশা উঠে গেছে, অনেক কাজকর্ম করলাম সকাল থেকে, এখন একটু চা খেতে হবে। তো চা বসিয়ে দিলাম, কারণ অল্প করেই চা বসিয়েছি, মানে যে কয়েকজন উঠেছে সে কয়েকজন খাবো, তো অল্প করেই প্রথমে চা বসিয়েছি। দেখো আমার চা হয়ে গেছে। আর চাটাকে আজকে না একটু কড়া করে করেছি, কারণ কি বলো তো, কারণ মাথাটা খুব ধরেছে। তো যেদিন আমার এরকম মাথা ধরে সেদিন কড়া চা খাই। তো বাবু আর আমি দুজনেই চা খেয়ে নেবো। বাবু আর আমি চা মানে কাপে আর গ্লাসে ঢেলেও জানো তো অনেকটাই চা রয়ে গেছিলো, তো সেটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে বেশি করে নিয়েছি, বাবুকে গ্লাস ভর্তি দিয়েছি, আমিও আজকে কাপ ভর্তি নিয়েছি, তারপরেও কিছুটা চা রয়ে গেছে, তো এটাকে আমি এখানে উপরে রেখে দিলাম। আর এই মানে বাটিতে করে আজকে মুড়ি নিয়ে চা খাবো, তো সে কারণে আলাদা করে বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে করে হচ্ছে মুড়ি নিয়ে নিচ্ছি, এই মুড়ি দিয়ে চা খাবো। আর মুড়ির কৌটোটা এরকম হয়েছে কেন বলো তো, মা গরম চায়ের ক্যানের পাশে এই মুড়ির কৌটোটা রেখেছিল, তাপ লেগে জানো তো কৌটোটা একদিকে বেঁকে গেছে। আর এদিকে দেখো আমি আপন মনে চা খাচ্ছি, আর বাবু বাইরে বসে বসে চা খাচ্ছে। আমার চা খাওয়া হয়ে গেল, এখন ওই বয়ামগুলোকে বয়ামের জায়গায় রেখে দিই, রেখে দিয়ে চলে এলাম বাইরে। তো যেহেতু মানে ট্রলিটা কাচবো, তো এই তারটা যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাসি কিছু জামা কাপড় আছে, এগুলোকে কাচতে হবে। তো এগুলোকে কলতলায় রেখে এলাম, রেখে এসে আমি ঘরে চলে এলাম, কারণ কর্তামশাই উঠে গেছেন, এখন ঘরটা গোছানোর পালা। তো হচ্ছে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। মশারিটাকে জানো তো এভাবে রাখলে পরে ভালো লাগে না, কিন্তু মশারিটা না একটু ছোট, আর তার মধ্যে মানে তেমন একটা ভালো না আর কি, ছোটো খাটের মশারি, এই খাটে ভালো হয় না। তো হচ্ছে খুলে রাখলে না ভালো করে টাঙানো যায় না, তো সে কারণেই হচ্ছে মশারিটাকে এভাবেই রেখে দিয়েছি, যদিও দেখতে ভালো লাগে না। আর কি বলতো, মানে মশারি তো এখন না টাঙিয়ে একদম ঘুমোনো যাবে না, কারণ প্রচণ্ড মশার উৎপাত, মানে এত মশার উৎপাত বলার মতন না। আর এবার মানে খুব তাড়াতাড়ি মানে মশা হয়ে গেছে, জানি না কেন। তো এদিকে রান্নাঘরে চলে এলাম রান্না বসাতে। আর দেখো ভাই সব সবজি কেটে দিচ্ছে, ভাড়ালি কেটে দিচ্ছে, ভাড়ালে দিয়ে ডাল হবে, আর ওগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো, পেঁপে, বেগুন সব হচ্ছে একসঙ্গে ভাজা হবে। তারপর এদিকে আমি কলতলায় জল যেহেতু চলে এসছে, ভাতটাকে বসিয়ে দিয়ে এই যে জল ধরছি। আর এদিকে হচ্ছে কাপড় মানে যেগুলো ছোটোখাটো কাপড় ছিল ওগুলোকে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এই এখন হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে মানে সে এটা তো ময়লা নয় না, মানে কিছুটা কি বলে ওটাকে, ধুলোবালি পড়েছে আর ট্রেনে করে এসছে, তাই ওটাকে ধুয়ে দিতে হচ্ছে। তাই আর ভিজিয়ে রাখিনি, একদম হচ্ছে সার্ফ দিয়ে ভিজিয়েই মানে পা দিয়ে পাড়িয়ে নিয়েছি, পাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর জানো তো জল দেওয়ার পরে মানে এটা এত ভারী হয়েছে বলার মতন না, কারণ এটা সিঙ্গেল হলে পরেও এই ব্ল্যাঙ্কেটটা একটু মোটা, আর আগে যে দুটো ধুয়ে দিয়েছিলাম ওগুলো হচ্ছে মানে পাতলা আর কি, তো তাই ওগুলো মানে অতটা কষ্ট হয়নি, আর এটা একটু বেশি মোটা, তো তাই হচ্ছে চিপতে না প্রচুর কষ্ট হচ্ছে জানো তো। আর একা একা চিপতেই পারছিলাম না, কিন্তু যেহেতু আর লোকও ছিল না তাই হচ্ছে আর মানে একাই চিপতে হলো, কাউকে ডাকতেও পারলাম না। তারপর ট্রলিটাকে ধুয়ে দিচ্ছি, কারণ ধোয়ার কাজগুলো আগে শেষ করে দিচ্ছি, জলের কোনো ভরসা নেই জানো তো, লাইন চলে গেলেও এক চলে যায়, তার মধ্যে আবার যখন তখন জল চলে যায়। কোনো দিন সকালে আসলে পরে দুপুরে বিকেলে আসে না, কোনো দিন আসে, মানে কোনো ভরসা নেই। তাই যখন জল আসে মানে সব কাজ বাদ দিয়ে আগে জলটা মানে ব্যবহার করার চেষ্টা করি। তো সে কারণে কী করলাম বলো তো, ব্ল্যাঙ্কেটটা ওদিকে ধুয়ে টুয়ে গামলার মধ্যে রেখে দিয়েছি, রেখে দিয়ে মানে শুকোতে দিতে যাব সেটা আগে যাইনি, আগেই হচ্ছে এদিকে ট্রলিটাকে ধুয়ে নিচ্ছি। আর ট্রলিটার উপরে সার্ফ দিয়ে নিয়েছি, সার্ফ দিয়ে এটা এক্সট্রা শোভাটা ছিল, এই শোভাটাকে দিয়ে ঘষে দিচ্ছি। ঘষে দিয়ে যে ধুলো টুলোগুলো ছিল তাহলে সবগুলো উঠে যাবে। আর এমনিতে হাত দিয়ে ঘষলে পরে এগুলো উঠবে না, বা হচ্ছে তোমার প্লাস্টিক দিয়েও ঘষলে ঘষা যেত, কিন্তু যেহেতু এই শোভাটা ছিল তাই ওই শোভাটা দিয়েই আমি ঘষে দিয়েছি। ঘষে দিয়ে তারপর এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি, ভালো করে বাইরে ভেতরে ধুয়ে নিচ্ছি। আর ট্রলিটা অনেক দিন হয়ে গেছে, কিছুটা পুরনো হয়ে গেছে জানো তো, একটা চাবি নষ্ট হয়ে গেছে। তারপর দেখো বারান্দায় এই জায়গাটাতে খুব সুন্দর রোদ পড়েছে, সারাদিন ধরে রোদ থাকবে, তাই আর কোথাও দিলাম না, এখানেই দিলাম, কারণ রাস্তা টাস্তা দিলে পরে ধুলো লেগে আবার সেই ধুলো হয়ে যাবে। তো তার এখন যাচ্ছি আমি কি বলতো, এই যে ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিতে। আগে ট্রলিটাকে রোদে দিয়ে দিয়েছি, দিয়ে এখন যাচ্ছি ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিতে। ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়ে দিলাম, আর হচ্ছে যে টুকিটাকি কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকেও রোদে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও ভালো থাকবো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।